আসসালামু আলাইকুম, মোল্লাবাড়ি কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো পাকান পিঠা রেসিপি। এই ফুলকো পাকান পিঠা বানাতে যেসব উপকরণ আমি নিচ্ছি: চাউলের গুঁড়া, ময়দা, গুড় এবং লবণ। এই পাকান পিঠাটি বানাতে প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চাউলের গুঁড়া, সাথে অ্যাড করছি 1 কাপ ময়দা। চাউলের গুঁড়ার পরিমাণ অনুযায়ী ময়দা দিতে হবে, কারণ ময়দার পরিমাণ বেশি হলে পিঠাটা নেতিয়ে যাবে, আর যদি কম হয় তাহলে পিঠাটা বানানোর কিছুক্ষণ পরেই চিটচিটে হয়ে যাবে। আমি যেভাবে বানাচ্ছি প্রতিটা টিপস ফলো করে এভাবে বানাবেন, দেখবেন আপনিও এরকম ফুলকো তুলতুলে পাকান পিঠা বানাতে পারবেন। এই পিঠাটা 4-5 দিন থাকলেও চিটচিটে রাবার টাইপের হবে না। উপকরণগুলো এবার একত্রে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানির থেকেও একটু বেশি গরম হবে এরকম টাইপের পানি দিয়ে দিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে খামির তৈরি করব। খামিরটা বেশি শক্তভাবও হবে না, বেশি নরমভাবও হবে না। খামিরটা 8-10 মিনিট ভালোভাবে মথে নিচ্ছি। এ পর্যায়ে খামিরটা মথানো শেষ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। চাইলে আপনারা আখের গুড় কিংবা চিনি দিয়েও বানাতে পারেন। গুড়টা খামিরের সাথে মিক্স করে কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিচ্ছি। ঘনত্বটা এরকম হলে বুঝবেন পিঠা তৈরির জন্য গোলাটা রেডি। আগেই কড়াই চুলায় বসিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হলে পিঠার গোলাটা এভাবে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। দেখেন 1 মিনিটের মধ্যে পিঠাটা কেমন ফুলে উঠেছে। প্রতিটা পিঠা এভাবেই ফুলবে। আবারও এক দুইটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা পিঠা একই রকম ফুলছে। এটা হলো পিঠার ফাইনাল লুক। চাইলে আপনারাও এভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনার বানানো পিঠাটা কেমন হয়েছিল। এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।